এসএসসি বিজ্ঞপ্তি অনুযায়ী ফের পরীক্ষার প্রস্তুতি, দুই পর্যায়ে নেওয়া হবে পরীক্ষা। এসএসসির বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যেই প্রস্তুতি এবং দুই পর্যায়ে নেওয়া হবে প্রস্তুতি। দুই পর্যায়ে নেওয়া হবে পরীক্ষা। একটি পরীক্ষা নবম দশম শ্রেণীর জন্য, অন্য পরীক্ষা হবে একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে পরীক্ষা হওয়ার সম্ভাবনা। আবেদনের সময়সীমা কয়েকদিন বাড়ানো হবে। পরীক্ষা কেন্দ্রে কোথায় তা হবে তা সিদ্ধান্ত নেওয়া হবে খুব তাড়াতাড়ি। পরীক্ষার প্রস্তুতির মাঝে নজর রিভিউ পিটিশনে। সুপ্রিম কোর্টের নির্দেশের মতোই আগামী পদক্ষেপ।
তবে পরীক্ষার যাবতীয় প্রস্তুতি নেওয়া শুরু হলেও মূল নজর কিন্তু থাকছে সুপ্রিম কোর্টের দিকেও। তার কারণ সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের রিভিউয়ের ফল কি হয় সে বিষয়টার দিকে মূল নজর রাখছে কিন্তু রাজ্য সরকার, যেখানে ইতিমধ্যেই সিদ্ধান্ত হয়েছে যে সমস্ত বড় লয়ারদের দিয়ে এই রিভিউ পিটিশনের কেসটা লড়ানো হবে। ফলে সেক্ষেত্রে তার যা ফল হবে সেটাই কিন্তু শেষ পর্যন্ত গ্রহণযোগ্য হবে। যদিও সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে পরীক্ষার যা যা প্রস্তুতি সেইগুলো আপাতত সেরে রাখা হচ্ছে। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় কমলের সঙ্গে শ্রেয়সী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি চব্বিশ ঘন্টা।